তো এই যে বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি। তো বেডিংপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি। তো বাড়ি যাওয়ার আগে আমরা আবার আজকে যাবো ভিক্টোরিয়া ঘুরতে, যেহেতু আগের দিন গিয়ে আমরা ভিক্টোরিয়া দেখতে পাইনি, কিছু ভেতরে ঢুকতে পাইনি সেই কারণে। তো এই যে দেখো আমরা পুরো রেডি হয়ে গেছি। তো এই যে দেখো, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেই, মাথা মুন্ডু কী পরেছি নিজেও জানি না, যেটুকু ছিল সেটুকুই শেয়ার করলাম।
ঠিক আছে, ট্রেনের টাইম ফেল করে দাও না, তারপরে বাবা না, টিকিট কাটা আছে।
তো এই যে আমরা গেট দিয়ে ভিতরে ঢুকে পড়েছি। তো তারপরে কী কী করছি সেটা দেখো। ভেতরে ঢুকে দেখার মতো কিছুই দেখতে পাইনি, শুধুই এই ভিডিও করে গেছি। জায়গাটা খুব সুন্দর, পার্কের মতো।
তাকাও চো বাবা।
তো আমরা যখন গেছিলাম তখন সূর্যটা ঠিক মাথার উপরে ছিল, সেই কারণে খুব সুন্দর ছবি উঠছিল আর ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছিলো, তোমরা দেখলেই বুঝতে পারবে।
আরে বাবা রে, কি ফর্সা লাগছে গো।
তো তারপর আমরা ওখান থেকে লাইনে দাঁড়ালাম, লাইনে দাঁড়িয়ে ভিক্টোরিয়ার ভেতরে, এই যে ভিক্টোরিয়ার ভেতরে এন্ট্রি করে নিলাম।
হ্যাঁ, দেখি না হলে এমনি রেখে দেবে নাকি?
এবার ভিক্টোরিয়ার ভেতরে কী কী জিনিস আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এই কিছু অস্ত্র আছে, আর রানীর ড্রেস আছে, আর পিয়ানো আছে, আরও অনেক কিছু আছে, সেগুলো পরে তোমরা দেখতে পাবে।
তেমন কিছুই নাই এখানে, গুন্ডা গুন্ডা নিয়ে পালিয়েছে সব।
আর আরেকটা চেয়ার ছিল, সেটা আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
হ্যাঁ,
যে আমাদের ভিতরে সব দেখা কমপ্লিট। এবার আমরা পিছনের গেট দিয়ে বাইরে চলে গেলাম, মানে ভিক্টোরিয়াটাকে পেরিয়ে গেলাম। এবার বাইরের ভিউটা তোমরা দেখো, হচ্ছে ভিক্টোরিয়ার পিছন দিকটা। তো সামনে দিয়ে ভিক্টোরিয়ার মধ্যে গিয়েছিলাম আর পেছন দিক দিয়ে বার হলাম। তো এই যে সাইডের এগুলো পাশের দিক।
না, এটা তো বেশি হবে। হাউস থেকে কিছু পঁয়ত্রিশ তলা, এইটা মনে হয় তোর
আমরা দেখে ওখানে একটু বসেছিলাম, তো তারপর ওখান থেকে বার হয়ে এলাম। এবার আমরা যাব বাসে করে। তো আমাদের ট্রেন আছে, এখন বার হয়ে গেলে আমরা ঠিক মতো টাইমে পৌঁছাতে পারবো না, সেই জন্য আমরা বার হয়ে চলে এসেছিলাম। তো এই যে দেখো আমরা ট্রেনে বসেও পড়েছি। তো এবার আমরা যাবো বাড়ি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।